প্রিয় বোনেরা, আজকে বোনদেরকে নিয়ে কিছু মাইন্ড ব্লোয়িং কথা আলোচনা করব, তাই ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন। আশা করছি জীবনে একটু হলেও পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। না মেনে চলতে পারলেও চলুন না একটু বিনা হিসেবে জান্নাতি নারীদের সম্পর্কে জানি। মুসলিম নারীদের অলঙ্কার সম্পর্কে বলতে চাইলে প্রথমে বলতে হবে, নারীদের ধর্মীয় শিক্ষা দেওয়ার খুবই প্রয়োজন। এক অধম ইতিপূর্বে একথা কয়েকবার বলেছে যে কোনো ব্যক্তির যদি পুত্র ও কন্যা দুটি সন্তান থাকে, তাহলে শুধু একজনকে পড়াশোনা করানোর সামর্থ্য থাকে, তাহলে তার উচিত কন্যাকে লেখাপড়া শিক্ষা দেয়া। কেননা পুত্রকে শিক্ষিত করা মাত্র একজন ব্যক্তিকে শিক্ষিত করে তোলা, পক্ষান্তরে কন্যাকে শিক্ষিত করে তোলা একটি প্রজন্মকে শিক্ষিত করে তোলার সমান। বর্তমানে পুরুষদের মধ্যে একটি কথা প্রসিদ্ধ আছে, হাদিসে রয়েছে, নারীরা বুদ্ধিতে ও দিনদারিতে অসম্পূর্ণ। এটি শতভাগ সত্য। এর কারণ হল তারা খুব বেশি আবেগপ্রবণ হয়ে থাকে, সামান্য বিষয়ে উচ্ছ্বাসিত ও উদ্বেলিত হয়ে যায়, যে কোনো বিষয়ে খুবই ত্বরাপ্রবণ, খুব দ্রুত কোনো জিনিস সম্পর্কে অনুমান করে বসে। তারা যতটা কোমল ঠিক ততটাই দ্রুত উত্তেজিত হয়ে পড়ে। এটি হলো তাদের বিবেক বুদ্ধির কঠোরতা ও শৈথিল্যের পরিচায়ক। আর এরূপ জ্ঞানের হ্রাস বৃদ্ধি বিবেকের অসম্পূর্ণতা। তাছাড়া তারা নিজেদের আবেগকে নিয়ন্ত্রণ করতে সক্ষম নয়, ফলে অনেক ক্ষেত্রে আবেগী হয়ে ধর্মীয় বিষয়কেও আঘাত করে বসে। তাই হাদিস শরীফে বলা হয়েছে, বিবেক বুদ্ধি ও দিনদারিতাতে নারীরা অসম্পূর্ণ। তেমনিভাবে তারা যদি কোনো কাজ করার জন্য জেদ ধরে, তাহলে তারা তা করেই ছাড়ে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, হে নারী জাতি, দিন ও জ্ঞানে অসম্পূর্ণ একজন বিচক্ষণ পুরুষকে বোকা বানাতে তোমাদের চেয়ে উত্তম আর কাউকে দেখিনি। নারীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, দিন ও জ্ঞানে আমাদের অসম্পূর্ণতা কোথায়? তিনি বললেন, একজন নারীর সাক্ষ্য একজন পুরুষের সাক্ষ্যের অর্ধাংশ বলে বিবেচিত নয় কি? তারা বলল, হ্যাঁ। তিনি বললেন, এটি হচ্ছে তাদের জ্ঞানের অসম্পূর্ণতার ফলে। নারীরা যখন ঋতুমতী হয় তখন তারা নামাজ রোজা পালন করতে পারে না। এটি দিনের ক্ষেত্রে তাদের অসম্পূর্ণতা। সুতরাং অভিজ্ঞতার আলোকে দেখা যায়, নারীরা যখন কোনো বিষয়ে জেদ ধরে বসে তখন তারা তা করেই ছাড়ে। স্বামীকে ভালোবাসার মন্ত্র দিয়ে তারা নিজেদের যে কোনো কথাই স্বামীকে মানতে বাধ্য করে। তারা পার্থিব বিষয়গুলো মানতে পারলে দিনী বিষয়গুলো কেন মানতে পারবে না? এক্ষেত্রে নারী পুরুষ উভয়েরই ভুল রয়েছে। কোনো কোনো পরিবারের পুরুষের ইচ্ছা নারীরা ধর্মীয় ব্যাপারে অগ্রগামী হোক, কিন্তু নারীদের মনে শয়তানের প্রতারণা প্রবল হয়ে দাঁড়ায়। তারা কালচারের পিছে পড়ে যায়, ফলে তারা তার ধর্মীয় ব্যাপারে উদাসীন থাকে।
ধর্মীয় জীবনযাপনে অপ্রস্তুত থাকে। এর বিপরীতে কোনো কোনো পরিবারে নারীরা দিনদার হয়ে থাকে। তারা চায় আমার স্বামীও দিনদার হোক, কিন্তু স্বামীর মনে জং ধরে গেছে, ফলে সে শুনেও না শোনার ভান করে। স্ত্রী বেচারি কেঁদে কেঁদে তাকে বোঝানোর চেষ্টা করে, এরূপ করো না, অমুক গুনাহ থেকে বেঁচে থাকো, অমুক পাপে লিপ্ত হয়েও না। কিন্তু স্বামী এতে মোটেও কর্ণপাত করে না। এরূপ স্বামীদের কারণে স্ত্রীর দিনদারিতাতে বাধা সৃষ্টি হয়। সুতরাং কোনো পরিবারে দিনদারির ক্ষেত্রে প্রতিবন্ধক নারী, আবার কোনো পরিবারে প্রতিবন্ধক পুরুষ। অতএব এইসব প্রতিবন্ধকতা দূর করা জরুরি। পুরুষের মাঝে যেমনিভাবে দিনদারিতার আগ্রহ জন্মায়, তেমনিভাবে নারীদের মধ্যে দিনদারিতার আগ্রহ সৃষ্টি হয়। তাদের মধ্যে আত্মিক উন্নতি সাধনের বৈশিষ্ট্য ও যোগ্যতা বিদ্যমান রয়েছে। রাতের ইবাদত তাদের জন্য কোনো কষ্টকর বিষয় নয়, যদি তাদের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের মাগফিরাতের আগ্রহ তৈরি হয়ে যায়। তাহাজ্জুদের নিয়মানুবর্তিতা তাদের জন্য কোনো কষ্টকর বিষয় নয়। পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্বের সাথে আদায় করাও কোনো কষ্টকর বিষয় নয়। আল্লাহ প্রেমে ওয়াশিংটনের এক নমুসলিম এই অধমের একবার ওয়াশিংটন স্টেট সফর করার সুযোগ হয়েছিল। তখন এক নমুসলিম নারী কিছু প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য আমার কাছে এলো। পর্দার আড়াল থেকে সে আমাকে বলল, আমি ইহুদি থেকে বর্তমানে মুসলমান হয়েছি। তারপর সে আমার কাছে তাওহিদের ব্যাপারে কিছু প্রশ্ন জানতে চাইল। আমি তার প্রশ্নের জবাব দিলাম। সেখানে মহিলাদের মুখে তার খুব প্রশংসা শুনলাম। কথার ফাঁকে একজন মহিলা বলল, এই নারী নামাজের প্রতি এত বেশি যত্নশীল ও গুরুত্ব দেয় যে সে নামাজের জন্য পৃথক উত্তম পোশাক সেলাই করে নিয়েছে। সে প্রত্যেক নামাজের জন্য অজু করে উত্তম পোশাক পরিধান করে, তার উপর আবা পরিধান করে। তারপর সে এত অধিক মনোযোগের সাথে জায়নামাজের নামাজ আদায় করে যেন নামাজের সাগরে ডুবে আছে। মহিলারা বলাবলি করতে লাগলো, তাকে দেখে আমরা আশ্চর্য হই। এ সময় আমি তাকে জিজ্ঞাসা করলাম, আপনি যে নামাজের প্রতি এত বেশি যত্নশীল ও গুরুত্ব দিয়ে থাকেন, এর কোনো বিশেষ কারণ আছে কি? সে বলল, আমি কোরআন শরীফে পড়েছি, আল্লাহ তাআলা পুরুষদের উদ্দেশ্য করে বলেছেন, হে বনি আদম, তোমরা প্রত্যেক নামাজের সময় সাজসজ্জা গ্রহণ করে নাও। এই আয়াত থেকে আমি বুঝতে পারলাম যে আল্লাহ তাআলার ইচ্ছা, যে ব্যক্তি জায়নামাজে তার সম্মুখে দণ্ডায়মান হবে, সে যেন পবিত্র ও পরিচ্ছন্নতার সাথে সুসজ্জিত হয়ে তার সম্মুখে দণ্ডায়মান হয়। তাছাড়া দুনিয়ার রীতিও তো তাই, কেউই যখন কোনো অফিসে বা কোনো অফিসারের সামনে যায়, তখন সে উত্তম ও পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করেই যায়। সুতরাং আমি যেহেতু আহকামুল হাকিমিন এর সম্মুখে দাঁড়িয়েছি, তাই আমি উত্তম পোশাক পরিধান করেই তারপরে মাওলার দরবারে দাঁড়াই। এটাই আমার তার পছন্দ।
তারপর যখন আমি তাকবীর বলি তখন আমি দুনিয়াকে ভুলে যাই। বাইতুল্লাহ যেন আমার সম্মুখে, জান্নাত আমার ডানে এবং জাহান্নাম যেন আমার বামে। আমার মালাকুল মাউত অর্থাৎ মৃত্যুদূত আজরাইল যেন রূহ কবজ করার জন্য আমার পেছনে দাঁড়িয়ে আছে। আর এখন আমি যে নামাজ পড়ছি এটি যেন আমার জীবনের শেষ নামাজ। সুবহানাল্লাহ। আল্লাহর এরূপ একজন নেককার বান্দি এখনও পৃথিবীতে আছেন, যে নিজের প্রতিটি নামাজকে জীবনের শেষ নামাজ মনে করে আদায় করেন। সুতরাং নারীদের অন্তরে দ্বীনের স্পৃহা ও আগ্রহ জন্ম নেয়, তবে তা অনেক উচ্চ মর্যাদায় পৌঁছে যায়। আল্লাহ তাআলা নারীদের নবী না বানানোর কারণ। আল্লাহ তাআলা নারীদের নবীরূপে পৃথিবীতে প্রেরণ করেননি, কিন্তু নবীগণের মা তো নিশ্চয় বানিয়েছেন। নারীদের নবীরূপে প্রেরণ না করার কারণ হল, আল্লাহ তাআলা নবীগণকে এই দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন যে তারা মানবজাতিকে শিক্ষা দীক্ষা প্রদান করবে। কিন্তু এই দায়িত্ব যদি নারীদের দেয়া হতো, তাহলে পরপুরুষের শিক্ষা দীক্ষা তরবিয়ত করা তার জন্য কতই না কষ্টকর ও সমস্যাজনক হতো। তাই শরীয়ত নারীকে প্রধান বিচারক হিসেবে প্রেরণ করেননি, কেননা এতে তো বাদী বিবাদী উভয়কে তার সাথে সরাসরি সাক্ষাৎ করতে হবে এবং তাদের অবস্থা ও পরিস্থিতির হিসাব নিকাশ করতে হবে এবং যাবতীয় অনুসন্ধানের পরই যে রায় দিতে সক্ষম হবে। এভাবে পরপুরুষের ব্যাপারে তার এরূপ তথ্যানুসন্ধান ইত্যাদির ফলে ফিতনার আশঙ্কা রয়েছে। সুতরাং শরীয়তে নারীদের কাঁধে এই বোঝা চাপানো হয়নি। এছাড়াও অলি হওয়ার সকল দ্বারই নারীদের জন্য উন্মুক্ত রয়েছে। যেমনিভাবে সে কোরআনের মুফাসসির হতে পারে, তেমনিভাবে হতে পারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বর্ণনাকারী। ইমাম জাফর রহিমাহুল্লাহ এর কন্যার লেখা হাদিসের উৎপত্তি। ইমাম জাফর রহিমাহুল্লাহ এর কন্যার হাদিসের খেদমত দার্সে নেজামি তথা কওমি সিলেবাসের পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত একটি কিতাব রয়েছে। যে কেউই আলেম হতে চাইবে তাকে অবশ্যই এই কিতাবটি পাঠ করতে হবে। সেটা হলো ইমাম জাফরি তাহাবি রহিমাহুল্লাহর রচিত তাহাবি শরীফ। এই কিতাবটি রচিত হওয়ার ইতিহাস হল, ইমাম জাফর রহিমাহুল্লাহ হাদিস বর্ণনা করতেন আর তার কন্যা তা লিপিবদ্ধ করতেন। এভাবেই এই কিতাবটি রচিত হয়েছে, যা একসময় পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত হয়। আর তার কন্যার লিখিত সেই হাদিসের কিতাব পাঠ করেই আজ লোকেরা আলেম হচ্ছে। অর্থাৎ বলা যায় তাদের সকলেরই ইলমের মধ্যে ইমাম জাফর রহিমাহুল্লাহ এর কন্যারও একটি অংশ রয়েছে। সকলেই তার আংশিক শিষ্য। সুতরাং নারীদের দ্বারা এমন কর্ম সম্পাদনও সম্ভব, যার দ্বারা শত শত মানুষের জ্ঞান আহরণের মাধ্যম হতে পারে এবং কিয়ামতের দিন সে এরও সওয়াব পেতে পারে। এই অধম মুসলিম রমণীদের কীর্তি নামে একটি ক্ষুদ্র গ্রন্থ রচনা করেছে, যেখানে বিভিন্ন অধ্যায় রয়েছে, যথা কোরআন ও হাদিসের খিদমতে নারীদের অবদান কি, মারিফাতের ক্ষেত্রে নারীগণ কোন স্তরে উপনীত হয়েছেন, জিহাদে নারীদের কি কীর্তি ছিল, সন্তানদের কী রূপে উন্নত শিক্ষা দিয়েছে, ক্ষুদ্র গ্রন্থটিতে সেই সব ঘটনাবলী আলোচিত হয়েছে, যাতে সেগুলো পাঠ করে নারীরা বুঝতে পারে শুধু রান্না ও ঘরের কাজ করার জন্য পৃথিবীতে তাদের আগমন ঘটেনি। এটি তো জীবনের একটি প্রয়োজন মাত্র, কিন্তু জীবনের লক্ষ্য উদ্দেশ্য তো ভিন্ন। সেই উদ্দেশ্য আমাদের চোখের সামনে সর্বদা রাখতে হবে। নারীরা ইচ্ছা করলে ধর্মীয় ব্যাপারে অনেক উন্নতি সাধন করতে পারে এবং অনেক উচ্চ পর্যায়ে উপনীত হতে পারে। আমি তো বলি যে নারী শুধু একজন তালিবে ইলম নয়, বরং অলি হওয়ার ক্ষেত্রে সে এমন পর্যায়ে যেতে পারে যে বড় বড় অলিদের মুরব্বীর স্তরে পৌঁছে যেতে পারে। হাসান বসরিকে রাবিয়া বসরির দেওয়া পরামর্শ। হজরত হাসান বসরি রহিমাহুল্লাহ ছিলেন এই উম্মতের বড় বুজুর্গদের একজন। তার জামানায় রাবিয়া বসরি নামে একজন মহিয়সী নারী ছিলেন। তিনি মাঝে মধ্যে হাসান বসরি রহিমাহুল্লাহ এর দরবারে মাসআলা জানার জন্য আসতেন। আবার কখনো কোনো ব্যাপারে পরামর্শের উদ্দেশ্যে তিনি তার নিকটে আসতেন। একবার তিনি হাসান বসরি রহিমাহুল্লাহ এর বাড়িতে গেলেন। তখন ছিল গরমকাল। বাড়ির লোকেরা জানালো তিনি নদীর তীরে গেছেন। মাসআলা জানা খুবই জরুরি ছিল, তাই তিনিও নদীর তীরে গেলেন। সেখানে গিয়ে দেখতে পেলেন হাসান বসরি রহিমাহুল্লাহ নদীর তীরে নয়, বরং নদীর মধ্যে জায়নামাজ বিছিয়ে নামাজ পড়ছেন। এটি ছিল তার একটি কারামাত, যা আল্লাহ তাআলা সেই মুহূর্তে তার থেকে প্রকাশ করেছিলেন। রাবিয়া বসরি তীরে বসে তা দেখছিলেন। নামাজ শেষ করে তিনি যখন রাবিয়া বসরিকে দেখতে পেলেন তখন তাকে সালাম করলেন। তখন রাবিয়া বসরি তাকে লক্ষ্য করে বললেন, আপনি যদি বায়ুতে চলতে সক্ষম হন তাহলে তো মাছি তুল্য হলেন, আর যদি পানিতে ভাসতে পারেন তাহলে তো খড়কুটো তুল্য হলেন। সবচেয়ে বড় কারামতি হল নিজের নফসের নিয়ন্ত্রণ করতে সক্ষম হওয়া। হাসান বসরি রহিমাহুল্লাহ স্বীকার করলেন, সত্যিই আমার ভুল হয়ে গেছে, আমার এরূপ করা উচিত হয়নি। দেখুন, এত বড় একজন অলিকে এত সুন্দর ও আন্তরিক উপদেশ দিয়েছেন একজন নারী, যিনি নিজেও ছিলেন একজন উঁচু মাপের অলি। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার মহানুভবতা। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা একদিকে ছিলেন সমগ্র উম্মতের শিক্ষিকা, অপরদিকে ছিলেন গোটা উম্মতের প্রতি মহা অনুগ্রহকারিণী, উম্মতের মাতা এবং আল্লাহ তাআলার অত্যন্ত প্রিয় পাত্রী। উম্মতের প্রতি তার অনুগ্রহ কত বিশাল, কত ব্যাপক, তা সবাইকে বিস্মিত করে তোলে। এক হাদিসে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তির তিনটি সন্তান জন্মগ্রহণ করেছে এবং সকলেরই মৃত্যু হয়েছে, কিয়ামত দিবসে তারা পিতামাতার জন্য সুপারিশ করবে এবং স্বীয় পিতামাতাকে সাথে নিয়ে জান্নাতে প্রবেশ করবে।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই হাদিস সরাসরি শুনেছেন। যদি তিনি শুনে চুপ থাকতেন তাহলে এই হাদিসটি হয়তো উম্মতের নিকট পৌঁছাত না, কিন্তু তিনি চুপ থাকেননি। তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কারো যদি দুটি সন্তান মারা যায়? তার এ প্রশ্ন উম্মতের জন্য কল্যাণকর হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুইজন সন্তানের মৃত্যু ঘটলেও তারা পিতামাতার জান্নাতে প্রবেশের জন্য সুপারিশ করবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহার প্রশ্ন এখানেই শেষ হয়নি। তিনি আরও প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কারো যদি একটি সন্তান মারা যায় তাহলে সেও কি আল্লাহ তাআলার নিকটে স্বীয় পিতামাতার জন্য সুপারিশ করবে? তিনি বললেন, সেও তার পিতামাতার জন্য সুপারিশ করবে, তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। প্রশ্ন তো এখানেই শেষ হল, কিন্তু হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এ থেকে আরেকটি বিষয় জেনে নিলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো গর্ভবতী নারীর গর্ভজাত সন্তানের যদি এই পরিমাণ বয়স হয় যাতে প্রাণের সঞ্চার ঘটে, আর এমতাবস্থায় কোনো কারণে গর্ভের সন্তান মারা যায়, তাহলে সেই নারীর তো গর্ভধারণে কষ্ট হয়েছে, সে মা তো কষ্ট করেছে, সে কি তার এই কষ্টের কোনো প্রতিদান লাভ করবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে সন্তানের মধ্যে প্রাণের সঞ্চার হওয়ার পর তার মৃত্যু ঘটেছে, সেও তার পিতামাতার জন্য সুপারিশ করবে, সুতরাং তাদেরকে জান্নাতে প্রবেশ করাবে। অতএব চিন্তা করুন, উম্মতের প্রতি উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার কি এক মহা অনুগ্রহই না করেছেন। তিনি যদি ধারাক্রম সামনে না বাড়াতেন তাহলে হয়তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন সন্তানের বিষয়টি বর্ণনা করে শেষ করতেন, কিন্তু তার প্রশ্নের কারণে বিষয়টি উম্মতের জন্য কত সহজ হয়ে গেল এবং উম্মতের প্রতিদানের দ্বার কিভাবে খুলে গেল। এ থেকে প্রমাণিত হয় যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা উম্মতের প্রতি অনুগ্রহকারিণী। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, যিনি রইসুল মুফাসসিরিন বলে অভিহিত, তিনি ছিলেন উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার শাগরেদ। তিনি বলেন, আমি পর্দার আড়াল থেকে তার নিকটে কুরআনের তাফসিরের অতি সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো জেনে নিতাম। শুধু সাহাবায়ে কেরামের যুগেই নয়, বরং তাদের পরবর্তী যুগে ও এরূপ অনেক মহান নারী গত হয়েছেন যারা আপন সন্তানদের শিক্ষা দীক্ষার সুযোগ্য করে তুলেছেন। আরেকটি আলোচনা, ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ তার ছিল দুই ভাই, একজনের নাম মুহাম্মদ, অপরজনের নাম আহমদ। দুজনেই ছিলেন খুবই নেককার। একজন ছিলেন ইলমের প্রতি মনোযোগী আর অপরজন ছিলেন জিকিরের প্রতি মনোযোগী। ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ ছিলেন আলেম এবং সে সময়ের অনেক বড় waz. তিনি ইসলামী রাষ্ট্রের চিফ জাস্টিস এবং এক মসজিদের ইমাম। পক্ষান্তরে আহমদ গাজ্জালি সর্বদা জিকিরে মশগুল থাকতেন। তিনি মসজিদে নামাজ আদায় না করে নির্জনে একাকী নামাজ আদায় করতেন।
একদিন ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ তার মায়ের কাছে এই বলে অভিযোগ করলেন যে, মা, মানুষ আমার নিকটে প্রশ্ন করে, তোমার সহোদর তোমার পেছনে নামাজ পড়ে না কেন? সে কেন একাকী নামাজ পড়ে? রহস্য কি? আপনি ওকে বলুন যেন সে একাকী নামাজ না পড়ে আমার পেছনে জামাতের সাথে নামাজ আদায় করে। মা ছোট ছেলেকে ডেকে বললেন, তুমি তোমার ভাইয়ের পেছনে নামাজ আদায় করবে। তিনি মায়ের আদেশ মানতে সম্মতি জানালেন। পরদিন ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ নামাজের ইমামতি করছেন। তার ছোট ভাই আহমদ গাজ্জালি মুক্তাদি হিসেবে পিছনে দাঁড়ালেন। ইমাম গাজ্জালি যখন দ্বিতীয় রাকাতে দাঁড়ালেন, তখন আহমদ গাজ্জালি নামাজ ছেড়ে চলে গেলেন এবং অন্যত্র গিয়ে একাকী নামাজ আদায় করলেন। নামাজ শেষে লোকেরা ইমাম গাজ্জালিকে আবারও প্রশ্ন করল, আপনার ভাই তো এবার এক রাকাত পরেই নামাজ ছেড়ে চলে গেছে। এতে ইমাম গাজ্জালি খুবই লজ্জিত ও পেরেশান হলেন। তিনি ঘরে এসে মায়ের কাছে আবারও অভিযোগ দায়ের করলেন, মা, আহমদ তো এবার আমাকে আরও বেশি অসম্মান করল, সে এক রাকাত নামাজ পড়ে চলে এসেছে। মা আহমদকে ডেকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, তুমি কেন এমনটি করলে? উত্তরে তিনি বললেন, তিনি যতক্ষণ আল্লাহর উদ্দেশ্যে নামাজ আদায় করছিলেন ততক্ষণ আমি তার পেছনে নামাজ আদায় করেছি, কিন্তু তিনি যখন আল্লাহ ব্যতীত অন্য কিছুতে মশগুল হয়ে গেলেন তখন আমি নামাজ ছেড়ে চলে এসেছি। আপনি তাকে জিজ্ঞাসা করুন। মা ইমাম গাজ্জালিকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার? এ কথা শুনে ইমাম গাজ্জালির চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি বললেন, মা, সে ঠিকই বলেছে। আমি যখন নামাজের নিয়ত করেছিলাম তখন আমার চিন্তা চেতনা শুধু আল্লাহর দিকেই ছিল। এভাবেই আমি নামাজের প্রথম রাকাত শেষ করি। কিন্তু আমি যেহেতু নামাজের পূর্বে হায়েজ নিফাসের মাসআলা অধ্যয়ন করেছিলাম, তাই দ্বিতীয় রাকাতে আমার ধ্যান কিছু সময়ের জন্য সেদিকে চলে যায়। কিছুক্ষণের মধ্যেই পুনরায় মনোযোগ দিয়ে নামাজে নিবদ্ধ হই। মা তখন তার কথা শ্রবণ করে ঠান্ডা একটি নিঃশ্বাস ছাড়লেন। এতে তার উভয় পুত্র অবাক হয়ে বললেন, মা, আপনি এত গভীরভাবে নিঃশ্বাস ফেললেন কেন? তিনি বললেন, আমার দুটি সন্তানের কোনোটিই কোনো কাজের হল না। মায়ের কথা শুনে দুজনেই হতভম্ব হয়ে গেলেন। ইমাম গাজ্জালি জিজ্ঞাসা করলেন, মা, আমিও কোনো কাজে আসিনি? আহমদ গাজ্জালিও জিজ্ঞাসা করলেন, মা, আমিও কোনো কাজে আসিনি? মা বললেন, না, তোমরা দুজনেই কোনো কাজের কাজ করলে না, তোমরা দুজনেই কোনো কাজের হলে না। তারা জানতে চাইলেন, আপনি এমন করে কেন বলছেন? জবাবে মা বললেন, তোমাদের একজন নামাজের ইমামতি করতে দাঁড়িয়ে নারীদের হায়েজ নিফাজের মাসআলা নিয়ে চিন্তা করে, অপরজন ইমামের পেছনে দাঁড়িয়ে আল্লাহর ধ্যানমগ্ন হওয়ার পরিবর্তে ভাইয়ের অন্তর নিয়ে ভাবতে থাকে। সুতরাং এ থেকে বোঝা যায় যে দুজনের কেউই তো আল্লাহর দিকে মনোযোগী ছিল না। তবে তোমরা আমার কিভাবে কাজের হলে?
এখানে লক্ষণীয় যে কোনো নারী যখন মারিফত লাভ করে তখন কত উঁচু স্তরে উন্নীত হতে পারেন, যার ফলে অনেক বড় বড় অলিদেরও তারবিয়াত করে থাকে এবং তাদেরকে মারিফতের সূক্ষ্ম রহস্য শিক্ষা দিয়ে থাকেন। নারীর অসাধারণ যোগ্যতা। আল্লাহ তাআলা নারীদেরকে অসাধারণ যোগ্যতা দান করেছেন। সাধারণত বলা হয়ে থাকে নারীরা ত্বরাপ্রবণ, কিন্তু তাদের মধ্যে যখন ধর্মীয় শিক্ষা দীক্ষা প্রবেশ করে তখন তারা হয়ে ওঠে ধৈর্য ও সহনশীলতার মূর্ত প্রতীক। তাদের মধ্যে এরূপ ধৈর্য ক্ষমতা সৃষ্টি হয় যে আমার দৃষ্টিতে কোনো পুরুষের পক্ষেও এইরূপ ধৈর্য ধারণ করা হয়তো সম্ভব হয় না। তাদের ধৈর্য ও সহিষ্ণুতার কিছু দৃষ্টান্ত এখানে তুলে ধরা হল। জাবের রাদিয়াল্লাহু আনহু এর স্ত্রীর ধৈর্য এবং অবিচলতা হাদিস শরীফে বর্ণিত আছে। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু ৭ বছরের একটি সন্তান ছিল। একদিন তিনি জিহাদে গেলেন। তখন সন্তানটি ছিল অসুস্থ। তিনি যেদিন সফর থেকে বাড়িতে ফিরে আসেন সেদিন রাতেই তার সন্তান মারা যায়। তখন তার স্ত্রী সন্তানকে গোসল দিয়ে কাপড় পরিয়ে খাটে রেখে দিলেন। এদিকে স্বামী এসেই জিজ্ঞাসা করলেন, আমার ছেলের অবস্থা কি? স্ত্রী বললেন, সে আল্লাহর রহমতে আরামে আছে। জাবের রাদিয়াল্লাহু আনহু ভাবলেন হয়তো ছেলে ঘুমিয়ে আছে। তখন তিনি খাবার খেলেন। খাবারের ফাঁকে স্বামী স্ত্রীর মাঝে সফরের বিভিন্ন প্রসঙ্গ নিয়ে আলাপ আলোচনা হল। তখন স্ত্রী স্বামীকে জিজ্ঞাসা করল, আপনার কাছে আমি একটি কথা জানতে চাই। স্বামী বললেন, কি কথা? স্ত্রী বললেন, কেউ যদি কারো নিকট কোনো বস্তু আমানত রাখে আর কিছুদিন পর তা ফেরত চায়, তাহলে কি তাকে আনন্দের সাথে তা ফেরত দেওয়া উচিত, নাকি সেদিন দুঃখিত ও মর্মাহত হওয়া উচিত? স্বামী বললেন, অবশ্যই আনন্দের সাথে ফিরে দেওয়া উচিত, কারণ আমানত তো তারই প্রাপ্য। তিনি যখন এই কথা বললেন তখন স্ত্রী বললেন, আল্লাহ তাআলা আমাদেরকে যে আমানত তথা পুত্র সন্তান দান করেছিলেন তা তিনি পুনরায় আমাদের কাছ থেকে নিয়ে গেছেন। সুতরাং আপনিও আনন্দের সাথে সেই আমানত আল্লাহর কাছে সোপর্দ করুন। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত বিস্ময়ের সাথে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার? স্ত্রী বললেন, আমাদের সন্তানের মৃত্যু ঘটেছে। আমি তাকে গোসল করিয়ে কাফন পরিয়ে খাটে রেখে দিয়েছি। আপনি তার দাফনের ব্যবস্থা করুন। চিন্তার বিষয় হল, নারীর মাঝে পর্বতসম এই ধৈর্যের কিভাবে উদ্ভব হল? ইলম তাকে অটুট পাহাড়ে পরিণত করেছে। পক্ষান্তরে আজকের নারীরা হলে কেঁদে বুক ভাসিয়ে দিত। সফর থেকে ফিরে এসে স্বামীও কান্নায় ভেঙে পড়ত। কিন্তু স্ত্রী ছিলেন খুবই বুদ্ধিমতী। তিনি ভাবলেন, আমার স্বামী সফর থেকে এসেই যদি সন্তানের মৃত্যু সংবাদ শোনেন তাহলে তিনি সন্তানের শোকে শোকাহত হয়ে পড়বেন। ফলে স্বামীকে দুঃখ ও শোক হতে রক্ষা করার জন্যই এই কৌশল অবলম্বন করলেন।
কত শ্রেষ্ঠ স্ত্রী ছিলেন তিনি, যিনি এমন কঠিন মুহূর্তে স্বামীকে এভাবে অভ্যর্থনা জানিয়ে খাবার খাওয়ালেন। এরপর যখন স্বামী শান্ত হলেন, স্বামী যে কোনো প্রকার সংবাদ শুনতে মানসিকভাবে প্রস্তুত হলেন, তখন তিনি স্বামীকে সংবাদটি শোনালেন আর স্বামী গিয়ে সন্তানকে দাফন করলেন। সুতরাং নারীদের মাঝে এমন অসাধারণ ধৈর্য ও সহিষ্ণুতার গুণও আসতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, এমন সব মনোমুগ্ধকর ঘটনা ও ইহকাল থেকে পরকাল পর্যন্ত বিস্তারিত ইসলামিক বিষয় নিয়ে আলোচনা করা হয় আমাদের চ্যানেলে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।